সকালের নাস্তায় রুটি পরোটা দিয়ে খাওয়ার জন্য আমার হাতে এই সবজি ভাজিটা বাসার সবার অনেক প্রিয়, তাই চেষ্টা করি প্রায় দিন সকালের নাস্তায় এভাবে সবজি ভাজি তৈরি করতে। আর এটা যেদিন তৈরি করি সেদিন আমার রাত পর্যন্ত চলে যায়, কারণ এটা রুটি পরোটা না, ভাত দিয়ে খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তো সবজি ভাজি তৈরি করতে শুরুতেই লাগছে এখানে পেঁপে। তো আমি পেঁপে 1 কাপ নিয়েছি, তার সাথে ঝিঙা নিয়েছি 1 কাপ পরিমাণে, গাজর নিয়েছি 1 কাপ পরিমাণে। আর কিভাবে কেটে নিয়েছি আপনারা তো দেখেই বুঝতে পারছেন। পটল নিয়ে নিলাম 1 কাপ পরিমাণে, তার সাথে দিয়ে দিব কাঁকরোল, সেটাও আমি 1 কাপ পরিমাণে নিয়েছি। আর এখন দিয়ে দিব এখানে মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়াটা অবশ্যই দিবেন, স্বাদটা ভালো আসবে। তো 1 কাপ দিয়েছি। আর আলু হাফ কাপ পরিমাণে দিয়ে দিয়েছি, বরবটিও দিয়ে দিলাম হাফ কাপ থেকে একটুখানি বেশি। তো এবার আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি, দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে তারপর দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিলাম 5টা গোটা কাঁচামরিচ, আর তার সাথে দিয়ে দিব 1 কাপ পরিমাণে ভেজানো বুটের ডাল। তো বুটের ডালটা দেওয়ার পরে দিয়ে দিচ্ছি এখানে আদা রসুন বাটা, 1 চামচ পরিমাণে আদা বাটা, 1 চামচ পরিমাণে রসুন বাটা দিয়ে দিচ্ছি, 1 চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, তার সাথে দিয়ে দিব হাফ চামচের মতো ধনিয়ার গুঁড়া। এবার দিয়ে দিব আমি স্বাদ মতো লবণ। তো 1.5 চা চামচ পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি, পরবর্তীতে লাগলে আরও একটু লবণ এখানে আমি দিয়ে দিব। আর দিয়ে দিব 1 চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া। তো হলুদের গুঁড়া দেওয়ার পরে কিন্তু আমি মরিচের গুঁড়াটা এখানে আমি দিচ্ছি না, দিয়ে দিব শুকনা মরিচ। তো এখানে আমি 5-6টার মতো শুকনা মরিচ এরকম একটু ভেঙে দিয়ে দিচ্ছি। সবজির মধ্যে এরকম করে শুকনা মরিচ দিলে কিন্তু স্বাদটা ভীষণ ভালো আসে, আপনারা এভাবে দিয়ে দেখবেন। তো হাফ কাপ পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তো সয়াবিন তেল দেওয়ার পরে ভালোভাবে এটাকে মেখে নিতে হবে হাতের সাহায্যে। আর মাখানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব 2 কাপ পরিমাণে পানি। তো 2 কাপ পানি দিলেই কিন্তু ঢাকনা দিয়ে রাখলে সবজিটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর আমি এখানে যে সবজিগুলো ব্যবহার করেছি এগুলো দিলে স্বাদটা ভালো আসে, তবে আপনারা আপনাদের পছন্দ মতো সবজি বাড়িয়ে বা কমিয়ে বিভিন্ন ধরনের দিতে পারেন। তো এরপর আমি পানি দিয়ে দিচ্ছি। পানি এখানে প্রায় 2 কাপ পরিমাণে দিয়েছি। পানি দেওয়ার পরে এখন ঢাকনা দিয়ে আমি সবজিগুলোকে ভালোভাবে সেদ্ধ হতে দিব। তো প্রায় 15 থেকে 20 মিনিট ঢাকনা দিয়ে রাখার পরে একবার উল্টে দিয়েছি, মানে নাড়াচাড়া করে আবার ঢাকনা দিয়ে দিয়েছি। তো সবজি এভাবে সেদ্ধ হতে আধা ঘন্টা সময় লেগেছে, যেহেতু আমি ডালটা আগের দিন রাতেই ভিজিয়ে রেখেছিলাম। তো সবজি সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এই যে পানিটা, এটা একটু শুকিয়ে নিয়ে আসবো। তো পানিটা শুকিয়ে আনলে ঠিক এরকম একটা পর্যায়ে যখন চলে আসবে তখন বুঝতে পারবেন যে আপনার এটা একদম রেডি। এরপর বাগারের জন্য প্রস্তুতি নিতে হবে। তো বাগারের জন্য আমি এখানে দিয়ে দিলাম প্রায় 3 টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল, তার মধ্যে একটা রসুন, গোটা রসুন আমি এরকম কুচি করে দিয়ে দিচ্ছি। তো রসুন দেওয়ার পরে আমি এখানে 2টা শুকনা মরিচ দিয়ে দিচ্ছি, আর তারপর দিয়ে দিব মৌরি। মৌরি আমি এখানে হাফ চা চামচেরও কম ব্যবহার করেছি। আর বুটের ডাল দিয়ে যে কোনো কিছু রান্না করলে এভাবে বাগারটা দিলে ভালো লাগে। 2টা লবঙ্গ দিয়ে দিচ্ছি, তার সাথে দিয়ে দিচ্ছি এখানে 2টা এলাচ। আর এলাচ দেওয়ার পরে দিয়ে দেবো 3 পিস তেজপাতা, মানে এখানে আছে 1.5টা তেজপাতা। তো তেজপাতা দেওয়ার পরে ভালোভাবে এটাকে একটু ভেজে নিতে হবে। আর একদম ব্রাউন কালার চলে আসলেই যেটা করতে হবে, ওই সবজি ভাজের উপরে আমি এটাকে দিয়ে দিচ্ছি। তো দেওয়ার পরে সাথে সাথে কিন্তু এটা নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আর বাগার দেওয়ার পরে রান্না করা যায় না, তাহলে বাগারের যে ফ্লেভারটা সেটা কিন্তু চলে যায়। তো এখন আমি চুলাটা অফ করে দিয়েছি আর এটাকে ভালোভাবে সবজির সাথে মিশিয়ে দিচ্ছি। তো মেশানো হয়ে গেলে এই তো আমার সকালের নাস্তার সবজি ভাজি একেবারেই রেডি। এটা দিয়ে রুটি, পরোটা, ভাত সব কিছুই খেতে ভালো লাগে। আশা করি এই ভিডিওটি অনেক ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।